সুপ্রিয় দর্শক বন্ধুরা, অমাবস্যা চলাকালীন সময় বাড়িতে থাকা এই দুটি জিনিস নিশ্চিন্তে পুড়িয়ে ফেলুন। পূর্বে আপনাদের দুর্ভাগ্য, ফিরে আসবে অখণ্ড সৌভাগ্য, সেই সঙ্গে জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং অর্থের জোয়ার আসবে আপনার জীবনে। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিক শুনেছেন। আমাদের প্রত্যেকেরই একটা বড় চাহিদা হচ্ছে অর্থ, কারণ অর্থ ছাড়া আমাদের এই জীবনই ব্যর্থ। কারণ আজকের দিনে আপনি যে কাজেই যান না কেন অর্থের প্রয়োজন সর্বত্রই। তাই আমাদের অর্থভাগ্যকে উন্নত করার জন্য তাহলে অতি অবশ্যই আপনি আপনার বাড়িতে এই একটি বিশেষ ক্রিয়া করতে ভুলবেন না। তাই আপনি যদি এই কাজটি করেন তাহলে আপনি এর সুফল সুনিশ্চিতভাবে পাবেন। কারণ আগামীকাল যে অমাবস্যা তিথি, এই অমাবস্যা তিথিতে গ্রহ নক্ষত্রের এমন একটি যোগ দেখা যায়, যে যোগে আপনি যদি এই সমস্ত উপায় বা ক্রিয়াগুলি অবলম্বন করেন তাহলে আপনার জীবনে অর্থের জোয়ার আসবেই আসবে। তাই অমাবস্যা চলাকালীন এই কাজগুলি বাড়ির মধ্যে করতে কখনোই ভুলবেন না। এবং তার মধ্যে একটি বিশেষ কাজ আছে যেটি কোনোভাবেই এড়িয়ে যাওয়া উচিত নয়। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি, আর এই অমাবস্যা তিথি চলাকালীন সময়ের মধ্যেই যে যে শুভ কাজগুলি আছে আপনি সেগুলো করতে পারেন। এই শুভ ক্রিয়াগুলি করলে সুফল নিশ্চিত রূপে লাভ হয়। তাই আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো, সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়িঘর পরিষ্কার করে নিন এবং ঘর মোছার জলে অতি অবশ্যই কিছুটা পরিমাণ লবণ মিশিয়ে দেবেন এবং এর ফলে আপনার বাড়ি বা গৃহে জীবাণুমুক্ত হবে। এবং আপনি যখন স্নান করবেন, স্নানের জলে অতি অবশ্যই কয়েকটা কালো তিল মিশিয়ে নেবেন এবং সেই জলের ওপর ওম চিহ্ন অঙ্কন করে ওম গঙ্গে ওম গঙ্গে ওম গঙ্গে বলে আপনারা স্নান করবেন। তবে স্নান কোনোভাবে দেরি করে করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব স্নান করবেন এবং আপনার বাড়ির যে গৃহদেবতা রয়েছে সেই গৃহদেবতার উদ্দেশ্যে প্রণাম জানাবেন। এর ফলে আপনার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর প্রণাম অতি অবশ্যই করুন এবং সেটা খুব তাড়াতাড়ি করার চেষ্টা করুন। এছাড়াও এই অমাবস্যা তিথি চলাকালীন সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো, এই দিন অনেকেই নিরামিষ আহার গ্রহণ করেন, আবার অনেকেই অন্ন গ্রহণ করেন না। অন্ন অর্থাৎ ভাত মুড়ির পরিবর্তে এই দিন আপনি আটা জাতীয় খাবার যেমন রুটি, লুচি, পরোটা এই সব খাবারগুলি কিন্তু আপনি গ্রহণ করতে পারেন। এই অমাবস্যা তিথি চলাকালীন সময়ে অনেকেই লক্ষ্মীর দিব্য জিনিস গ্রহণ করেন না। তাই আপনার যদি সাধ্য ও সামর্থ্য থাকে তাহলে অতি অবশ্যই এই অমাবস্যা চলাকালীন সময়ে আপনি নিরামিষ আহার গ্রহণ করবেন এবং যদি আপনাদের পক্ষে সম্ভব হয় লুচি, রুটি, পরোটা এই জাতীয় খাবার খাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই অমাবস্যা তিথি চলাকালীন সময় আপনার বাড়ির মধ্যস্থলে অর্থাৎ আপনার যতগুলি ঘর আছে, আপনার বাড়ির যে মধ্যস্থলটি হচ্ছে সেই স্থানে আপনি 7টি তেজপাতা এবং সেই সঙ্গে লবঙ্গ সহকারে আপনি ধুনো দিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারে ঠিক শুনেছেন। আপনি এই অমাবস্যা চলাকালীন সন্ধ্যাবেলায় ধুনোর সাথে 7টি তেজপাতা এবং 7টি লবঙ্গ দিয়ে আপনি যে ধুনো জ্বালাবেন, সেই ধুনোর ধোঁয়া যেন আপনার সারা বাড়ির বিভিন্ন স্থানে আপনি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারেন। এর ফলে আপনার বাড়ি থেকে সকল প্রকারের জীবাণু তো বিনাশ হবেই, সেই সঙ্গে আপনার বাড়িতে থাকা অশুভ শক্তি বিতাড়িত হবে। বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই মনে করা হয় যে অমাবস্যা তিথি চলাকালীন সময় নেগেটিভ এনার্জির প্রভাব বাড়ে, তাই বিভিন্ন রকমের অশুভ শক্তিগুলির প্রভাব অত্যন্তই বৃদ্ধি পায়। তাই আপনি যদি সেই নেগেটিভ শক্তির প্রভাব কমাতে চান তাহলে আগামীকাল অমাবস্যা তিথি চলাকালীন সময় এই বিশেষ কাজটি করতে একদমই ভুলবেন না। বন্ধুরা, এছাড়াও আমাদের দৈনন্দিন জীবনে চলার পথে সমস্যা থাকাটা কোনো আশ্চর্যের ব্যাপার নয়।
জীবনে চলতে গেলে সমস্যা থাকবেই, তার সঙ্গে থাকবে সমাধানও। নানা বিষয় নিয়ে জীবনে সমস্যা বা বাধা দেখা যায়। সেই সব সমস্যার সমাধান করার জন্য নানান পথ আমাদের জ্যোতিষশাস্ত্রে বলা রয়েছে। তাই অমাবস্যা তিথি চলাকালীন সময় এক মুঠো নুন নিয়ে আপনাদের বাথরুম বা যে কোনো নোংরা জায়গায় যেখানে জল জমে আছে সেরকম কোনো জায়গায় নিজের মাথার ওপর 5 বা 7 বার ঘুরিয়ে নিয়ে ওই মুঠো ভর্তি নুনটি ফেলে দিন ওই নোংরা জায়গায়। এই কাজটি পরিবারের সবাই করতে পারে, পুরুষ, মহিলা, শিশু সকলেই এই কাজটি করতে পারে। এর ফলে কোনো অশুভ শক্তি বা কোনো নজর দোষ সেই ব্যক্তির ওপর থাকবে না। তাই সেই ব্যক্তি সুখ, শান্তি ও আনন্দময় জীবন যাপন করতে সক্ষম হবেন। সেই সঙ্গে আপনাদের জীবনে যে সকল বাধায় আপনারা নাজেহাল হয়ে যেতেন সেই সকল বাধা খুব দ্রুত দূর হয়ে যাবে এবং আপনার বাস্তু দোষ কেটে যাবে এবং বাড়িতে কোনো রকম কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না। সেই সঙ্গে এই উপায় বা ক্রিয়াটি আপনার শত্রু নাশ করতেও সাহায্য করে থাকে। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।